নমস্কার। শ্রীরামকৃষ্ণের পরম পবিত্র জন্মতিথি উপলক্ষে আমাদের বিশেষ অনুধ্যান প্রখ্যাত মনীষীদের দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ আজ পরিবেশিত হল দ্বিতীয় পর্ব। আঠেরোশো উনষাট সালে ঠাকুরের সঙ্গে সারদা দেবীর শুভ পরিণয় সম্পন্ন হয়, আর আঠেরোশো ষাট সালে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ফিরে এলেন এবং আধ্যাত্মিক ঝড়ের কবলে পড়লেন। স্ত্রী, ঘর সংসার, দেহ ও পরিবেষ্টন সব ভুলে গেলেন। এই সময় তার কিরূপ অবস্থা হয়েছিল তা পরে তিনি বলেছিলেন। একটা আধ্যাত্মিক সংকট কাটাতে না কাটাতে আর একটা এসে উপস্থিত হতো। আশ্বিনের ঝড়ের মতো একটা কি এসে কোথায় কি উড়িয়ে নিয়ে গেল, হুঁশ নাই, কাপড় পরে যাচ্ছে, তা পইতে থাকবে কেমন করে? মুখ করতুম আকাশ পাতাল জোড়া, আর মা বলতুম, যেন মাকে পাকড়ে আনছি, যেন জাল ফেলে মাছ হরহর করে টেনে আনা। একদিন বকুলতলায় দেখলুম নীল বসন পরে একটি মেয়ে দাঁড়িয়ে, বেশ্যা, দপ করে একেবারে উদ্দীপন। দেখলুম সাক্ষাৎ সীতা লঙ্কা থেকে উদ্ধার হয়ে রামের কাছে যাচ্ছেন। একটা সাহেবের ছেলে নজরে পড়ল, গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে ত্রিভঙ্গ হয়ে। যেই দেখা অমনি শ্রীকৃষ্ণের উদ্দীপন, সমাধি হয়ে গেল। কুকুরের উপর চড়ে তার মুখে লুচি দিয়ে খাওয়াতুম আর নিজেও খেতুম। শরীর সংস্কারের দিকে মন আদৌ না থাকায় মাথায় বড় চুল হয়ে জট পাকিয়ে গেল। ধ্যান করতে বসলে মনের একাগ্রতায় শরীর এমন স্থির হয়ে থাকত যে পাখিরা নিঃসংকোচে মাথার উপর এসে বসে থাকত। আধ্যাত্মিক ভাবের প্রাবল্যে শরীর মনে এরূপ হওয়া তো দূরে থাকুক, এর চার ভাগের এক ভাগ বিকার উপস্থিত হলে শরীর ত্যাগ হয়। এখন থেকে দীর্ঘ ছয় বৎসর তিলমাত্র নিদ্রা হয় নাই, চোখের পলক শূন্য হয়ে গিয়েছিল। সময় সময় চেষ্টা করেও পলক ফেলতে পারতুম না। আয়নার সামনে দাঁড়িয়ে চোখে আঙুল দিয়ে দেখতুম চোখের পলক এতেও পড়ে কিনা। তাতেও চোখ একইভাবে পলক শূন্য হয়ে থাকত। ভয়ে কেঁদে মাকে বলতুম, মা, তোকে ডাকার ও তোর উপর একান্ত বিশ্বাসে নির্ভর করার কি এই ফল হলো?
শরীরে বিষম ব্যাধি দিলি? এইভাবে কাঁদতে কাঁদতে মন আবার অদ্ভুত উৎসাহে উত্তেজিত হয়ে উঠত। শরীরটাকে তুচ্ছ হেয় মনে হতো, আর মায়ের দর্শন ও অভয়বাণী শুনে আশ্বস্ত হতুম। আঠেরোশো একষট্টি সালে ভৈরবী ব্রাহ্মণী নামে একজন তান্ত্রিক সন্ন্যাসিনী দক্ষিণেশ্বরে এসে শ্রীরামকৃষ্ণকে তন্ত্র সাধনায় দীক্ষা দিয়েছিলেন। পরে জটাধারী নামে এক বৈষ্ণব সন্ন্যাসীর কাছে তিনি বাৎসল্য ভাব ও পরে মধুর ভাবের সাধনা করেছিলেন। আঠেরোশো চৌষট্টি সালে তিনি তোতাপুরী নামে এক বেদান্তবাদী সাধুর কাছে সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন এবং নির্বিকল্প সমাধি লাভ করেছিলেন। এই অবস্থায় সাধক ব্রহ্মের সঙ্গে একাত্মতা প্রাপ্ত হয়। আঠেরোশো ছেষট্টি সালে শ্রীরামকৃষ্ণ গোবিন্দ রায় নামে একজন সুফি সম্প্রদায়ভুক্ত মুসলমানের কাছে ইসলাম ধর্মের সাধনা করেন। পরবর্তীকালে তিনি শিষ্যদের বলেছিলেন, ওই সময় আল্লাহ মন্ত্র জপ করতুম এবং দিনের মধ্যে পাঁচবার নামাজ পড়তুম। ওইভাবে তিন দিন কাটানোর পরে ইসলাম ধর্মের সাধন ফল সম্পূর্ণভাবে হস্তগত হয়েছিল। আঠেরোশো চুয়াত্তর সালে দক্ষিণেশ্বরে যদু মল্লিকের উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণ সমাধি অবস্থায় ঈশাজননী ও দেব শিশু ঈশাকে দর্শন করেছিলেন। এর কয়েকদিন পরে পঞ্চবটিতে বেড়াতে বেড়াতে তিনি দেখলেন এক সুন্দর গৌরব গৌরবর্ণ দেবমানব স্থির দৃষ্টিতে তাকে দেখতে দেখতে তার দিকে অগ্রসর হচ্ছেন। শ্রীরামকৃষ্ণ দেখেই বুঝলেন ইনি বিদেশি। তার নয়নযুগল বিশ্রান্ত ও মুখের শোভা অপূর্ব। শ্রীরামকৃষ্ণ মুগ্ধ হয়ে ভাবলেন, কে ইনি? অমনি তার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধ্বনিত হল, ঈশামসি। দুঃখ যাতনা থেকে জীবকুলকে উদ্ধারের জন্যে তিনি বুকের রক্ত দান ও মানুষের হাতে অশেষ নির্যাতন সহ্য করেছিলেন। সেই ঈশ্বর অভিন্ন পরম যোগী ও প্রেমিক খ্রিস্ট ঈশামসি। তখন দেবমানব ঈশা শ্রীরামকৃষ্ণকে আলিঙ্গন করে তাঁর শরীরে লীন হলেন। এইভাবে বিভিন্ন ধর্মের সাধনার দ্বারা ঈশ্বর দর্শন করে শ্রীরামকৃষ্ণ প্রচার করেছিলেন যত মত তত পথ।
বিখ্যাত দার্শনিক ও ঐতিহাসিক আর্নল্ড জে টয়েনবি বলেছিলেন, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শই কেবল মানব জাতিকে একটিমাত্র পরিবারের মর্যাদা দিতে পারে, আর এই পারমাণবিক যুগে আমাদের অবশ্যম্ভাবী ধ্বংসের হাত থেকে পরিত্রাণের ইহাই একমাত্র উপায়। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।